গরম কমলে আমরা বড় আন্দোলনে নামব, বলছেন মান্না। এদিকে বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না, বলছেন ওবায়দুল কাদের। জানাবো বিদ্যুৎ প্রতিমন্ত্রীর বাসভবন এলাকায় লোডশেডিং এর নির্দেশ প্রধানমন্ত্রীর। মেয়াদ শেষ হওয়ার আগেই কেন বিদায় নিচ্ছেন পিটার হাস? এবং সর্বশেষ জানাবো ফের বাড়ছে বিএনপির কারাবন্দী নেতাকর্মী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গরম কমলে আমরা বড় আন্দোলনে নামব, বলছেন মান্না। গরম কমলে বড়সড় আন্দোলনে নামার ঘোষণা দিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, গরম কমলে আমরা বড় আন্দোলনে নামব। এই আন্দোলন আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আন্দোলন নয়। এই আন্দোলন হবে জিনিসপত্রের দাম কমানোর, ঋণের বোঝা কমানোর। এই আন্দোলন হবে বিদ্যুতের দাবি আদায়ের। মান্না বলেন, শেখ হাসিনা সরকারের সঙ্গে কোনো আপোষ নেই। এই সরকারকে মানি না এবং মানবও না। এই সরকার যাই করুক তাদের মানার কোনো প্রশ্নই আসে না। দেশের মানুষের জন্য আমাদের লড়াই করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ সারা দেশের জনগণকে অসুস্থ করে নিজের চেহারা ভালো করেছে। আগামী তিন মাস বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করার টাকা পর্যন্ত এই সরকারের কাছে নেই। আমাদের রপ্তানি বাড়ানোর আর কোনো সুযোগ নেই। শুধু বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তাহলেই দেশ বাঁচাতে পারে, অন্যথায় দেশকে এই সরকার বাঁচাতে পারবে না। বিএনপি ভোটারদের ভয় পায়, তাই নির্বাচনে আসে না, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভোটারদের ভয় পায়, নির্বাচনে আসে না, এই ভয় থেকে নির্বাচন বয়কট করে। ওবায়দুল কাদের বলেন, আন্দোলন ও নির্বাচন ঠেকাতে ব্যর্থতা, এই ব্যর্থতার পর বিএনপি আবারও আন্দোলনের নামে বিশৃঙ্খলা সন্ত্রাস সৃষ্টির পায়তারা করছে। অনেকে বলেন পাল্টাপাল্টি সমাবেশ করছি, আজ কিন্তু আমরা কোনো সমাবেশ করিনি। সমাবেশে আমরা করব, কারণ বিএনপির সমাবেশ মানেই অগ্নিসন্ত্রাস, বিশৃঙ্খলা, রক্তপাত। বিএনপির কাছে গোটা রাজধানীকে যদি বিএনপির কাছে গোটা রাজধানীকে যদি উপর ছেড়ে দেই তাহলে জনগণের মালামাল, জনমালের সুরক্ষার সমস্যা হতে পারে। এই কারণে আমাদের থাকতে হয়। সমাবেশ থেকে এই পর্যন্ত পাল্টাপাল্টি মারামারি, সংঘর্ষ, বিরোধ কিছু হয়নি মন্তব্য করে তিনি বলেন, আমরা নাম দিয়েছি শান্তি সমাবেশ, আমরা সেভাবেই শুরু ও শেষ করেছি। আমরা যদি মাঠে না থাকি তাহলে অতীতের অভিজ্ঞতা বলে বিএনপির সমাবেশ মানেই নৈরাজ্য, পুলিশ হত্যা, সাংবাদিকদের উপর নির্যাতন, হাসপাতালে হামলা। এটা আঠাশ অক্টোবর লক্ষ্য করেছি, আন্দোলন করেছে, আমরা নাকি পালানোর পথ পাবো না। আর সেদিন দেখলাম কত যে দ্রুত মঞ্চ থেকে নেমে অলিগলি খুঁজে পাচ্ছিল না, পালাচ্ছিল। পালাই বিএনপি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু হাজার সাত সালে মুসলেকা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিল। সে নেতার আজও দেশ ফেরার সৎ সাহস হয়নি। যে নেতার নির্দেশে বিএনপি চলে সেটা রিমোট লিডারশিপ নেতৃত্ব যদি দেশে না থাকে সে আন্দোলন কোনোদিন সফল হয় না। আন্দোলনে ব্যর্থ হলে নির্বাচনেও ব্যর্থ হয়। বিদ্যুৎ প্রতিমন্ত্রীর বাসভবন এলাকায় লোডশেডিং এর নির্দেশ প্রধানমন্ত্রীর। বিদ্যুৎ সংকটের এই সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাসভবন এলাকায় লোডশেডিং এর নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, গেল কিছুদিন তীব্র গরমে কিছুটা লোডশেডিং হয়েছে, আমরা তা স্বীকার করি। আমি নির্দেশ দিয়েছি লোডশেডিং গ্রামে নয়, এখন থেকে বিদ্যুৎ সংকটের লোডশেডিং হবে গুলশান বনানীতে। বিদ্যুৎ প্রতিমন্ত্রীর বাসভবন এলাকাও লোডশেডিং এর নির্দেশ দিয়েছি। তিনি বলেন, বিদ্যুৎ উৎপাদন বিশেষ আইন নিয়ে সমালোচনা কেন? পৃথিবীতে এমন কোনো দেশ নেই যারা ক্যাপাসিটি পেমেন্ট ছাড়া বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে।
কিন্তু প্রতিদিন এটা নিয়ে চিল্লাচিল্লি শুনি। ওই আইনে কাউকে দায়মুক্ত দেয় নাই। সামিটের বিলম্ব বিদ্যুৎ উৎপাদনের জন্য জরিমানা আদায় হয়েছে বলেও জানান এই সংসদ নেতা। তিনি বলেন, বিশেষ আইন নিয়ে যারা কথা বলেছেন, সমালোচনা করেছেন, তারা অর্বাচীন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে যে সমালোচনা হয় জানিয়ে শেখ হাসিনা বলেন, অথচ সেটাই সবচেয়ে ক্লিন বিদ্যুতের সোর্স। রূপপুর আরও একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। মেয়াদ শেষ হওয়ার আগেই কেন বিদায় নিচ্ছেন পিটার হাস? মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের বদলির আদেশ হয়েছে, তাকে সরিয়ে নতুন রাষ্ট্রদূতকে নিয়োগ দেওয়া হচ্ছে। আজ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই বার্তা দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে ডেভিড স্লেটন মিলকে বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করা হয়েছে, নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করা হয়েছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানা যায়। ডেভিড স্লট ডেভিড স্লেটন মিলের নাম ঘোষণা করা হয়েছে এমন এক সময় যখন বাংলাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য এবং দৃঢ় অবস্থান অনেকটাই টালমাটাল নয়। উল্লেখ্য, পিটার ডি হাস বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন দু হাজার বাইশ সালে পনেরোই মার্চ। দায়িত্ব গ্রহণের পরে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র এবং মানবাধিকার ইত্যাদি বিষয় নিয়ে তিনি সোচ্চার ছিলেন। আর এই কারণে ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে তার এক ধরনের প্রকাশ্য বৈরতা তৈরি হয়েছিল। বিশেষ করে বিএনপি এবং স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি তার আলাদা অবস্থান এবং পক্ষপাত আওয়ামী লীগের ক্ষুব্ধ করেছিল। এই নিয়ে আওয়ামী লীগ প্রকাশ্য তার সমালোচনা করেছিল, কিন্তু এসব উপেক্ষা করে পিটার ডি হাস বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ করেছিলেন। বিভিন্ন অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে সরাসরি নাক গলিয়েছিলেন এবং বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তিনি রীতিমতো একটি পক্ষ হয়ে গিয়েছিলেন। সাত জানুয়ারি নির্বাচনের আগেও তিনি আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি নেতার কাছে ডোনাল্ড লুয়ের চিঠি নিয়ে ছুটে ছুড়ে বেরিয়েছিলেন। বিএনপি এবং জাতীয় পার্টি নেতাদের কাছে ডোনাল্ড লুর চিঠি নিয়ে ছুটে বেরিয়েছেন। যখন শেষ পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় তখন তিনি ছুটিতে চলে যান। সেই সময় বোঝা যাচ্ছিল যে পিটার ডি হাসের বাংলাদেশের মিশন ব্যর্থ হয়েছে এবং তাকে ফিরে যেতে হবে। অবশেষে পিটার ডি হাস ফিরে যাচ্ছেন বাংলাদেশে। একজন মার্কিন রাষ্ট্রদূত সাধারণত তিন বছরের মেয়াদে দায়িত্ব পালন করেন এবং এই তিন বছর মেয়াদ পূর্তির পরে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়। কোনো কোনো রাষ্ট্রদূত তিন বছরের বেশি সময় দায়িত্ব পালন করেছিলেন। পিটার ডি হাসের আগে যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন আর আর মিলার, তিনি উনত্রিশ নভেম্বর দু হাজার আঠারো সালে দায়িত্ব গ্রহণ করে একুশ জানুয়ারি দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। মার্শা বার্নিকাট দু হাজার পনেরো সালের চার ফেব্রুয়ারি দায়িত্ব পালন করেন। দু হাজার আঠারো সালের দুই নভেম্বর তার দায়িত্ব শেষ করেন। অর্থাৎ তিন বছরের বেশি সময় তিনি দায়িত্ব পালন করেছিলেন। একইভাবে ড্যান মেজিনাও দু হাজার এগারো সালে চব্বিশ নভেম্বর বাংলাদেশে দায়িত্ব গ্রহণ করেন এবং পনেরো সালে বারোই জানুয়ারি তিনি বাংলাদেশ থেকে দায়িত্ব শেষ করে চলে যান। অবশ্য কোনো না কোনো রাষ্ট্রদূত তার মেয়াদের কম সময়ের দায়িত্ব পালন করেছেন এবং তার মধ্যে অন্যতম ছিলেন হ্যারি কে টমাস। তিনি দু হাজার তিন সালের চোদ্দই আগস্ট দায়িত্ব গ্রহণ করে দুই বছরের কম সময়ের আগে দু হাজার পাঁচ সালের দুই জুলাই বিদায় নিয়েছিলেন। অধিকাংশ ক্ষেত্রে রাষ্ট্রদূতরা তাদের মেয়াদ পূর্ণ করেন, কিন্তু বাংলাদেশে পিটার ডি হাস তার মেয়াদ পূর্ণ করার সুযোগ পেলেন না। কেন পিটার ডি হাসকে তার মেয়াদ পূর্তির আগেই সরিয়ে নেওয়া হলো, এই নিয়ে কূটনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। তবে বিভিন্ন কূটনৈতিক সূত্রগুলো বলছে, সাত জানুয়ারি নির্বাচনের পরপরই নির্ধারিত ছিল পিটার ডি হাস আর বাংলাদেশে থাকছে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র একজন রাষ্ট্রদূত নিয়োগ করে একটা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে মার্কিন রাষ্ট্রদূতের যে অবস্থান এবং নীতি কৌশল ছিল সেটা বাস্তবায়নই ছিল পিটার ডি হাসের প্রধান কাজ। আর এই কারণে তিনি সরকার বিরোধী একটি প্রকাশ্য অবস্থান গ্রহণ করেছিলেন। বিভিন্ন কূটনৈতিক মহল মনে করেন যে পিটার ডি হাস যে অবস্থান নিয়েছিলেন সেটি মার্কিন রাষ্ট্রদূতেরই নীতির অংশ।
পরবর্তীতে মার্কিন রাষ্ট্রদূতই তার অবস্থান থেকে সরে আসে এবং এখন নির্বাচনের পর বাংলাদেশের সঙ্গে একটি অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর এই কারণে এই পিটার ডি হাস রাষ্ট্রদূত থাকলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নটা একটা অস্বস্তিতে পড়তে পারে বলে অনেকে মনে করছেন। আর এই বাস্তবতা থেকেই পিটার ডি হাসকে সরিয়ে নেওয়া হলো বলে কূটনৈতিক মহল মনে করছেন। ফের বাড়ছে বিএনপি কারাবন্দী নেতাকর্মী। বিএনপি কারাবন্দী নেতাকর্মীর সংখ্যা আবারও বাড়ছে। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে যেসব নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অধিকাংশ মুক্ত হলে অনেকে নতুনভাবে কারাগারে যেতে হচ্ছে ঈদুল ফিতরের আগে এবং সম্প্রতি শতাধিক নেতাকর্মী ফের কারাগারে গেছেন। তাদের মধ্যে অনেকে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। কেউ কেউ আছেন একাধিক মামলায় সাজাপ্রাপ্ত, অনেকে বিভিন্ন মামলায় আটকার পর গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হচ্ছে বলে বিএনপির অভিযোগ। সর্বশেষ সোমবার জাতীয়বাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিএনপি কেন্দ্রীয় ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতা এবং জেলা উপজেলা পর্যায়ের অনেক নেতাকর্মী কারাগারে গেছেন। দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী আছেন কেউ কেউ। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকার পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যুগপৎ লাগাতার আন্দোলনের নামে বিএনপি মূলত দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরের পর থেকে এক দফা দাবিতে টানা হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচিতে যায় বিএনপি সহ সমমনা দল এবং জোটগুলো। এই আন্দোলন সফল করে তুলতে পারেনি তারা। এক পর্যায়ে গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ বাষট্টি রাজনৈতিক দল। সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের আগে সারা দেশে ব্যাপক আন্দোলন করে বিএনপি। নানামুখী তৎপরতার পরও নির্বাচন ঠেকাতে না পারা বিএনপির আন্দোলনে ভাটা পড়ে সেই থেকে ধীরে চলছে বিএনপি। নেই রাজপথের কঠোর কোনো কর্মসূচি। সম্প্রতি দলের কিছু কর্মসূচিতে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে বলে দলটির অভিযোগ। বিএনপি নেতারা বলছেন, রাজপথে জোরালো কর্মসূচি না থাকা সত্ত্বেও পুরনো মামলায় নেতাকর্মীদের গ্রেপ্তারের সাজার ঘটনা দলের নীতি নির্ধারকদের ভাবিয়ে তুলছে। জানা গেছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিরোধী দলকে দমনের জন্য হামলা, মামলা ও গুলিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে সরকার। এটা সবাই জানে যে গত বছরের আঠাশ অক্টোবর সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদের নিরীহ ও নিরস্ত্র নেতাকর্মীদের উপর টিয়ার গ্যাসের শেল ছুড়েছে। অনেকে গুলিবিদ্ধ হয়েছে। সরকার কিন্তু বিরোধী দল দমন সহ বিএনপিকে ভাঙতে ষড়যন্ত্র করেই যাচ্ছে। মামলা মোকদ্দমা আজও শেষ হয়নি। এখনো প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন কোর্টে হাজিরা দিচ্ছেন। নেতাকর্মীদের কারো বিরুদ্ধে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত মামলা আছে। গভীর রাতে গ্রামে গঞ্জে তৃণমূল নেতাকর্মীদের বাড়িতে গিয়ে হানা দেয় পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানা গেছে, গত আঠাশে এপ্রিল রাজধানীর গেন্ডারিয়া থানার মামলা সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মাকবুল ইসলাম টিপু, অমর নবী, বাবু মাহমুদুর রহমান টিপু, রফিকুল ইসলাম ময়না, মোহাম্মদ রবিন, মোহাম্মদ সালেহা আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে তা নামঞ্জুর করাও কারাগারে পাঠানো হয়েছে। একই দিনে মৌলভীবাজারের জেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান ভিপি মিজান, জেলা বিএনপি নেতা মতিউর রহমান হেলাল, মাহমুদুর রহমান স্বাগত, কিশোর দাস চৌধুরী সহ চোদ্দ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া সম্প্রতি রাজধানীর জুরাইন থেকে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসভাপতি মনির মুন্সি, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবু সহ গাড়ি চালককে গোয়েন্দা পুলিশ কর্তৃক আটকের পরও অস্বীকার এবং মহানগর যুবদলের সাবেক সদস্য সচিব শাহেদকে গোয়েন্দা পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ বিএনপির। গত চব্বিশ এপ্রিল খুলনা জেলা বিএনপির তিরিশ নেতাকর্মী নিম্ন আদালতে জামিন আবেদন করলে জামিন নামঞ্জুর কারাগারে পাঠানো হয়। কারাবন্দী নেতারা হলেন জেলা বিএনপি সদস্য সচিব S M Monirul Hasan Bappi, B N P নেতা খান জুলফিকার আলী জুলু, রূপসার থানার মোল্লা সাইফুর রহমান, পাইকগাছার এনামুল হক, মোহাম্মদ শাহাবুদ্দিন ইজার, মোহাম্মদ সাইফুল ইসলাম পাইক, স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ জাকির হোসেন তালুকদার, মোহাম্মদ লুয়াইজুকামান লাখু, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ ফারাদ হোসেন, জাসার শের, মোহাম্মদ খালিদ লস্কর, ছাত্রদলের জাকারিয়া, মোহাম্মদ তরিকুল ইসলাম রনি, মোহাম্মদ আলমগীর শেখ, যুবদলের ইমরান হোসেন, স্বেচ্ছাসেবক দলের সোহেল কাজী ও সোহেল গাজী, মোহাম্মদ ফররুখ হোসেন, আমিনুল মল্লিক, মোহাম্মদ শিয়াব সর্দার, বাদশা সরকার, মোহাম্মদ আল আমিন শেখ প্রমুখ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।